সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। জুড়ীতে সৌদি প্রবাসী সুমন আহমেদের ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে হত্যা, আটক চার। সাথে আছে আমি ফারজানা নুপুর। মোহাম্মদ জাকির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মৌলভীবাজার জুড়ী উপজেলা ঘুম থেকে ডেকে তুলে তরুণকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এই সময় বাধা দিতে গেলে ছুরিকাঘাত হন নিহত তরুণের একজন স্বজন। গতকাল শনিবার গভীর রাতে উপজেলার সদর জাফরনগর ইউনিয়নে গড়েরাগাঁও এলাকায় ঘটে এই ঘটনা। ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। নিহত তরুণের নাম ঈদুল হাসান আরমান। তিনি উপজেলা গফরগাঁও গ্রামের বাসিন্দা, সৌদি আরব প্রবাসী সুমন মিয়ার ছেলে। ছুরিকাহত ব্যক্তির নাম রফিক মিয়া। তিনি সিএনজি চালিত অটোরিকশার চালক ও নিহত আরমানের খালু। বর্তমানে তিনি Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন। নিহত ঈদুল হাসান আরমানের মা রহিমা আক্তার অভিযোগ করেন, তার ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে কুপিয়ে হত্যা করা হয়েছে। তিনি এই হত্যাকাণ্ডের বিচার চান। স্বজন ও পুলিশ সূত্রে জানা যায়, আরমান গতকাল রাতে ঘরে ঘুমিয়েছিল। রাত বারোটার দিকে প্রতিবেশী তানবীর আহমেদ ঘরের সামনে এসে তাকে ডাকাডাকি করতে থাকে। এক পর্যায়ে আরমান ঘুম থেকে উঠে ঘর থেকে বের হন। তৎক্ষণাৎ তানবীর ধারালো ছুরি দিয়ে আরমানের ঘাড়ের ডান পাশে আঘাত করেন। এ সময় আরমানের কালু রফিক মিয়া কাজ শেষে বাড়ি ফিরছিলেন। ঘটনাটি দেখে তিনি বাধা দিতে গেলে তানবীর তাকেও এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন। গুরুতর আহত অবস্থায় আরমানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তিনি মারা যান। পরে ছুরিকাহত Rafiq Mia Sylhet M A Osmani medical হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে তানবীর, তানবীরের বাবা ইয়াজ মিয়া, ভাই তুহিন আহমেদ ও চাচা তাজ মিয়া আটক করে থানায় নিয়ে যান। আজ রোববার সকালে জুড়ী থানার উপপরিদর্শক এস আই রফিকুল ইসলাম বলেন, সুরতহাল প্রতিবেদন তৈরির সময় নিহত আরমানের ডান পাশে ঘাড়ে ছুরিকাঘাতের চিহ্ন দেখা গেছে। এটি হত্যাকাণ্ড। এই ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য চারজনকে থানায় আনা হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশটি মৌলভীবাজারের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মর্গে পাঠানো হবে। এ ঘটনায় মামলা হবে।